বর্তমান সময়ে বাংলা সিনেমার চাহিদা কমতে থাকলেও নাটকের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। সেই সাথে জনপ্রিয় হয়ে উঠেছে নাটকের অভিনেতা অভিনেত্রীরাও। আর তাই তো পছন্দের অভিনেতা অভিনেত্রীর বাস্তব জীবন সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন দর্শকরাও। বিশেষ করে নাটকের নায়িকাদের দিকে সকলেরই নজর থাকে আলাদা। অভিনয় দক্ষতায় তারা যেমন মেধার পরিচয় দেখান, তেমনি বাস্তব জীবনেও তারা উচ্চশিক্ষিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দিব বাংলা নাটকের সবচেয়ে জনপ্রিয় 10 শিক্ষিত অভিনেত্রীর সাথে, যারা রূপে গুণে অভিনয় দক্ষতায় যেমন পটু, তেমনই শিক্ষাগত যোগ্যতায়ও খুবই মেধাবী। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কেয়া পায়েল। প্রথমে রয়েছে বাংলা নাটকের বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। তিনি 1994 সালের 11ই মার্চ ঢাকার সাভারের আশুলিয়াতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 31 বছর। তিনি ঢাকার ক্যাম্ব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেন। 2024 সালে সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে LLB degree লাভ করেন। ক্যারিয়ারের শুরুর দিকে একটি সিনেমাতেও অভিনয় করেছিলেন তিনি। 2018 সালের শেষে আনিসুর রহমান মিলনের বিপরীতে ইন্দুবালা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেন কেয়া পায়েল। সাবিলা নূর। এরপর রয়েছে বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। সাবিলা নূর 1995 সালের 27 মে চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 30 বছর। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ইংরেজিতে অনার্স সম্পন্ন করেছেন। তার শৈশব থেকেই নাচের প্রতি আসক্তি ছিল। সাবিলা নূর বুলবুল ললিতা কলা একাডেমি থেকে নাচ শিখে পদ্মকুড়ি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিলেন। সাবিলা নূর 2014 সালে মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে যাত্রা শুরু করেন। তানজিম সায়রা তটিনী। এবার রয়েছে বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তানজিম সায়রা তটিনী। তটিনী 1997 সালের 25শে আগস্ট বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 28 বছর। তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মার্কেটিং বিভাগে BBA করেছেন। এরপর 2009 সালে নাটকে অভিনয় দিয়ে ছোট পর্দায় অভিষেক হয় তার। তাসনিয়া ফারিন। এবার রয়েছে বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন। তিনি 1997 সালের 30 জানুয়ারি খুলনার মেহেরপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 28 বছর। Farin Bangladesh university of professional অর্থাৎ BUP এর ব্যবসা প্রশাসন অনুষদ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। আমরা আবার ফিরব কবে নাটকে অভিনয় দিয়ে ছোট পর্দায় অভিষেক হয় তার। সাফা কবির। এরপর রয়েছে বাংলা নাটকের আরেক জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির। তিনি 1994 সালের 29শে আগস্ট বরিশালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 32 বছর। তিনি ঢাকার BF Shaheen college থেকে HSC পাশ করেন। এরপর তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে BBA degree লাভ করেন।
তারপর 2023 সালে নাটকে অভিনয়ের মধ্যে দিয়ে অভিনয় জীবনে প্রবেশ করেন তিনি। সামিরা খান মাহি বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি। তিনি 1997 সালের 7 ফেব্রুয়ারি সিলেটের লক্ষ্মীপুরে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 28 বছর। তিনি সিলেটের বিদ্যানিকেতন স্কুল থেকে মাধ্যমিক সম্পূর্ণ করেন। এরপর স্কলারসাম স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেন। সামিরা খান মাহি ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি মনোযোগী ছিলেন। ছোট থেকেই তিনি নাচ গানের প্রতি আগ্রহী ছিলেন। 2017 সালে নাটকে অভিনয়ের মধ্যে দিয়ে ছোট পর্দায় অভিষেক হয় তার। তানিয়া বৃষ্টি। এরপর রয়েছে বাংলা নাটকের আরেক জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। তিনি 1995 সালের 5 মার্চ মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার চর বাউশিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 30 বছর। তার বাবা মোহাম্মদ সুরুজ মিয়া এবং মা হেলেনা বেগম। তিনি বেগম রহিমা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং হাবিবুর রহমান বাহার কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তবে অভিনয়ের প্রতি তীব্র আকর্ষণ থাকার কারণে তিনি পড়াশোনায় নিয়মিত থাকতে পারেননি এবং পরবর্তীতে অভিনয়ে পূর্ণ মনোযোগ দেন। 2015 সালে ঘাসফুল চলচ্চিত্রের মাধ্যমে তার অভিষেক হয়। তাসনুবা তিশা বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তাসনুবা তিশা। তিনি 1995 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 29 বছর। তিনি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করেছেন। এরপর তিনি ইডেন কলেজে ভর্তি হন এবং স্নাতক করেন। 2013 সালে মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেন তিনি। তানজিন তিশা বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। তিনি 1993 সালের 23 মে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 32 বছর। তার বাবা আবুল কালাম এবং মা সালমা বেগম। তার পৈতৃক নিবাস শরীয়তপুর জেলায়। তিনি মতিঝিল আইডিয়াল গার্লস স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন এবং সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তিশা ছোটবেলা থেকেই নাচ শিখেছিলেন, কিন্তু পড়ালেখার জন্য তার পরিবার তা বন্ধ করে দেন। তবে তিনি বাংলাদেশ ললিতাকলা একাডেমি এবং হিন্দোল একাডেমি থেকে টানা চারবার নাচের প্রতিযোগিতা প্রশিক্ষণ নিয়েছেন। তিনি 2012 সালে ইউটিউবে প্রচারিত রিজভী ওয়াহিদ ও শুভমিতার গাওয়া চোখেরই পলকে মিউজিক ভিডিওতে অভিনয় করে অভিনয় জগতে প্রবেশ করেন। মেহজাবিন চৌধুরী। সর্বশেষে রয়েছে বাংলা নাটকের কুইন খ্যাত অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। তিনি 1991 সালের 19 এপ্রিল চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 34 বছর। তার শৈশব কেটেছে সংযুক্ত আরব আমিরাতে। মেহজাবিন শান্ত মারিয়াম বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী ছিলেন। তিনি ও লেভেলে পড়াশোনা করার সময় লাক্স সুন্দরী নির্বাচিত হন। এরপর তিনি ইফতেখার আহমেদ ফাহমি পরিচালিত তুমি থাকো সিন্ধু পারে নাটকে অভিনয়ের মধ্যে দিয়ে অভিনয় জীবন শুরু করেন।
তো বন্ধুরা, বাংলা নাটকের এইসব জনপ্রিয় অভিনেত্রীর মধ্যে কাকে আপনার সবচেয়ে ভালো লাগে কমেন্টস করে লিখে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।